বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দারিদ্রতা সারা জীবনের জন্য দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, দারিদ্রতা যেমন একটি অভিশাপ, তেমনি সম্পদশালী হওয়া কিন্তু একটি সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা যাকে চান তাকে অফুরন্ত দান করেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে পরীক্ষা করেন, আবার আল্লাহ তাআলা যাকে চান তার কাছ থেকে ছিনিয়ে নেন। অতএব যে সকল ভাই বোনেরা একটু অভাবে রয়েছেন, দারিদ্রতা রয়েছেন, অভাবকে দূর করতে চান, দারিদ্রতাকে দূর করতে চান, ধনী হতে চান, সমাজে প্রতিষ্ঠিত হতে চান, সম্মানিত হতে চান, মান সম্মানে যে ইজ্জতের মালিক হতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটা এক বিন্দু টানবেন না, এক সেকেন্ডের জন্য না টেনে সম্পূর্ণ কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমি যা বলবো হুবহুব যদি আপনারা শুনে আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এই দারিদ্রতা নামক অভিশাপ থেকে সারা জীবনের জন্য আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। আপনারা একটি কথা মনে রাখবেন, হায়াত, মৌত, রিজিক, বিয়ে এইগুলো হচ্ছে সরাসরি আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা এগুলো কাউকে দেয়নি, সরাসরি আল্লাহ তাআলার হাতে রেখেছেন। অতএব হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে যখন আপনি দারিদ্রতাতে পৌঁছাবেন, অর্থের অভাবে থাকবেন, সমাজে একটু হেয় প্রতিপন্ন হবেন এই অর্থের কারণে, তখন রুহানিয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইবেন। মহান আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে নিরাশ করবেন না। মহান আল্লাহ তাআলা সবসময় দেওয়ার জন্য প্রস্তুত। তবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে সঠিক নিয়মে, নেক নিয়তে। কারণ মহান আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকান। সরাসরি আপনি কলব থেকে কি চিন্তা করছেন সেটা আল্লাহ তাআলা জানেন, আর যা আপনি চিন্তা করবেন সেই অনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তবে আপনাকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে এক উত্তম মাধ্যমে। সেই উত্তম মাধ্যমটি হচ্ছে আজকের এই আমলটি। এই যে আপনাদেরকে আমি আজকে এই আমলটি বর্ণনা করব, প্রতিটি ভাবনা করতে পারবেন, আশা করি কারো কোনো প্রকার অসুবিধা হবে না। এই যে তালসামটি যেটা আপনাদের মাঝে বর্ণনা করব, এই তালসামটি হচ্ছে সূরা নূরের তালসাম। যেহেতু আপনারা অনেকে রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, লিখতে পারেন না, পড়তে পারেন না, তাদের জন্য আজকের মহামূল্যবান এই তালসামটি যাতে করে প্রতিটি ভাই বোনেরা করতে পারেন সেইভাবেই উপস্থাপন করেছি ইনশাআল্লাহ। আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়টি বলে দিচ্ছি যে যতক্ষণ পর্যন্ত না আপনি দারিদ্রতাকে দূর করার জন্য, এই দারিদ্র নামক অভিশাপ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে চাইবেন আজিমাত বারহাতিয়া ছাড়া, ততক্ষণ পর্যন্ত নাও পেতে পারেন। একেবারে যে পাবেন না সেটা বলবো না, তবে আজিমাত বারহাতিয়া ব্যবহার করে যখন আল্লাহ তাআলার কাছে চাইবেন আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আমি সেই মহান বিষয়টি আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। দয়া করে হচ্ছে কিভাবে আমল করতে হবে, কিভাবে করলে দারিদ্রতা থেকে সারা জীবনের জন্য মুক্তি লাভ করবেন, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে যারা মাস শেষে ধার দেনা করতে হয়, মানুষের কাছে হাত পেতে হয়, দেখা যায় সন্তানদেরকে তাদের যে আশা রয়েছে সেটা ঠিকমতো পূরণ করতে পারেন না, স্কুলের বেতন ঠিকমতো দিতে পারেন না, দেখা যায় আল্লাহ তাআলা সবাইকে এ ধরনের পরীক্ষা করেন, কেউ আবার অন্যভাবে নেবেন না। বাসা ভাড়া ঠিক মতো দিতে পারছেন না, মা বাবার ওষুধ ঠিক মতো কিনে দিতে পারছেন না, একটু যে ঘুরতে যাবেন, একটু যে আনন্দ করবেন, সেটারও উপায় নেই। তবে আল্লাহ তাআলার কাছে চাইলে কিন্তু সেটা আপনারা অবশ্য অবশ্যই পাবেন। আর আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইলে পাবেন সেটাই আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে এমন এক আমলের বর্ণনা করব যে এই আমলটি যে সকল ভাই বোনেরা সঠিকভাবে করতে পারবেন, যখন থেকে এটিকে কাজে লাগাবেন তখনের পর থেকে আর কোনো দিন দারিদ্রতা নামক বস্তুটা আপনার আশেপাশে আসতে পারবে না। আপনি সমাজে প্রতিষ্ঠিত হবেন, ধনী হবেন, সকলের কাছে সম্মানিত হবেন, সকলে আপনাকে সম্মান করবে ইনশাআল্লাহ। আমি পুরোপুরি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটি করার জন্য আপনাদেরকে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপরে আমল করবেন। ভরসা থাকবে একমাত্র আল্লাহ তাআলার উপরে। এরপরে আপনারা যে কাজটি করবেন, পশ্চিম দিক হয়ে বসেই বলবেন, মুখে মিষ্টি জাতীয় জিনিস থাকলে বেশি ভালো, যে পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগোইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় দারিদ্রতা দূর করে আমাকে ধনী বানাতে আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা বান্দাবান্দিদেরকে যাই দেন না কেন ফেরেশতাদের মাধ্যমে দেন, এই জন্য আপনাদেরকে হচ্ছে এই কথাগুলোকে তিনবার বলেই আমল শুরু করতে হবে। আপনারা আমলের শুরুতে অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন, কারণ সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি আমল করেন তাহলে কোনো রকম ফলাফলই পাবেন না। এই জন্য দেখা যায় আপনারা আমল করেন ফল পান না, কেন পান না সেটা রহস্য কেউ জানেন না। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন সেই লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যারা নিজেরা করতে পারবেন না আমার মুখ থেকে শুনবেন, সেই লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যেটা আপনাদের খুশি আপনারা হচ্ছে করে নেবেন ইনশাআল্লাহ। আর আপনারা এই আমলটিকে শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই করতে পারবেন। তবে আপনাদের ভিতরে অনেকে রয়েছেন রুহানি জগতের মূল রহস্য জানতে চান, কখন কোন আমল করলে রেজাল্ট পাওয়া যায়। এখন অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্বলিত একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন কখন কোন আমল করতে হয়, কিভাবে করতে হয়, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করবেন। আমার চ্যানেলের এমন এক আমল আমি আপনাদেরকে দিব, এটা আমার চ্যানেলের সবচাইতে ভালো একটা আমল হবে। সেটা হচ্ছে একজন খাদেমকে দ্বারা আপনি যা করাতে চাইবেন, রাতের বেলা আপনি হচ্ছে যা চাইবেন বালিশের নিচে সেই বিষয়টি সকালবেলা ঘুম থেকে উঠে পেয়ে যাবেন, খাদেম আপনার কাজ করে দিবে। সেই বিশেষ জিনিসটা আমি আপনাদের মাধ্যমে অবশ্যই অবশ্যই সকলকে দিতে চাই। দয়া করে আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সকল প্রয়োজনীয় ভিডিও আমার চ্যানেলে আছে, তবে ওইটা হবে সর্বোচ্চ ভালো একটি আমল আপনাদের জন্য নিয়ে আসবো অতি তাড়াতাড়ি। আপনারা এই তালসামটি পুরো লেখা শেষ হয়নি, তবে আপনারা হচ্ছে যে তালসামটি দেখতে পাচ্ছেন আমি লিখছি পুরোটা, তবে আপনারা পুরোপুরি তালসাম লেখা শেষ হয়ে গেলে আপনারা মহান আজিমত বরহাতিয়া পাঠ করবেন। তবে আপনাদের ভিতরে অনেকে রয়েছেন নিজেরা পাঠ করতে পারবেন না, তারা আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তুরানিন তুরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশারিন বারশারিন, কাদহিরিন কাদহিরিন, নামশারাকিন নামশারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকায় রাখিন বাসকায় রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন আন গালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান আজিমত বারহাতিয়াকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। আমি যেটা বললাম দয়া করে একবারের জন্য করে দেখুন। আপনারা হচ্ছে এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই। এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, কারণ রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্য, যেখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না। যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে যদি আপনি অনুভূতি প্রাপ্ত হন তাহলে আল্লাহ তাআলা সেই আমলে বরকত রহমত ঢেলে দিবেন এবং আপনাকে শতভাগ কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি করতে হবে এই আমল করার জন্য, আপনারা হচ্ছে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর যারা অনুমতি নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমলটি থেকে কামিয়াবি লাভ করার জন্য। যারাই কমেন্ট করেন না কেন রুচিশীল কমেন্ট করবেন, নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, সকল কাজ শেষ হয়ে গেলে এই যে তালসামটি আমি লিখলাম, আপনারা হুবহুব লেখার পরে এই তালসামটির মধ্যে সামান্য আতর মেখে সকল কাজ শেষ হয়ে গেলে এই তালসামটি আপনার সাথে বহন করবেন, হয় পকেটে, মানিব্যাগে হিজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে অথবা মাদুরিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। মনে রাখবেন, যেদিন থেকে ব্যবহার করবেন ওই দিন থেকেই দারিদ্রতা নামক বস্তুটি আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরে যেতে শুরু করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে রহমত বরকত দিয়ে ঢেলে দিবেন, সম্মানিত করবেন, ধনী করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।